মানুষ একটা জিনিস করতে পারে না বল, আর তুই একটা তুই ভালোবাসিস।
क्या खाएगा? চা? চা খাएगा? রোকো। নাম কি আছে? নাম কি আছে? চা। চা খাবে? আচ্ছা, রোকো। মালিককে রুটি বিস্কুট দিয়েছি, মালিক আমার কাছে চা খেতে চাইলো। মালিককে এ নাও, আসতে গরম, হ্যাঁ। মালিককে আমি একটা চাও কিনে দিলাম। মালিক, এই রুটি, এই রুটি আর এই বিস্কুট, ঠিক আছে মালিক? আস্তে আস্তে রোকো রোকো রোকো, ধীরে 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 ধীরে, আস্তে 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 খাও, ধীরে ধীরে। মালিক বাড়ি কোথায়? মালিক কিছু বলতে পারছে না, মালিক কথা ঠিক বলতে পারছে না। মালিককে দেখো, মালিকের পুরো, মালিক নতুন বার হয়েছে, বেশি দিন হয়নি মালিক বাড়ি থেকে বার হয়েছে। চলো ঠিক আছে মালিক, ভালো থাকবে, ভালো থাকবে।